সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষি পয়েন্ট মেশিনারির পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, স্ক্রিনে যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি ছোট সাইজের চার ব্লেড বিশিষ্ট ছাগল ও গরুর খড় ঘাস কাটা মেশিন। এই মেশিনটি আমরা সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে সুদক্ষ কারিগর দ্বারা আমাদের নিজস্ব ওয়ার্কশপে তৈরি করে থাকি এবং আপনাদের অনলাইন ফোন কল অর্ডারের মাধ্যমে আপনাদের গন্তব্যস্থলে পৌঁছে দিয়ে থাকি। যে সমস্ত খামারি ভাই ও বোনেরা ছাগল এবং গরুর জন্য জিরো সাইজের খড় ও ঘাস কাটা মেশিন স্বল্প বাজেটের ভিতরে খুঁজতেছেন, তাদের জন্য এই মেশিনটি কিন্তু খুবই চমৎকার এবং গুরুত্বপূর্ণ একটি মেশিন। এই মেশিনটি আমরা মোটর ও কুরিয়ার খরচ ছাড়া আমরা মাত্র দাম নিচ্ছি দশ হাজার পাঁচশো টাকা এবং মোটর সহ ফুল কমপ্লিট কিন্তু আপনারা খুব স্বল্প বাজেটের ভিতরে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। মাত্র বিশ হাজার টাকায় কিন্তু এই মেশিনটি আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সেল করে আসছি। তাছাড়াও যদি কোনো খামারি ও ভাই বোন মনে করেন যে তাদের স্যালো ইঞ্জিন আছে, মোটর ছাড়া তারা স্যালো ইঞ্জিন দিয়ে চালাবেন, আমরা কিন্তু এই মেশিনে স্যালো ইঞ্জিন সিস্টেমও করে দিতে পারবো খুব সুন্দরভাবে। এছাড়াও বন্ধুরা, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে সকল ধরনের মেশিন খুবই সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। আপনারা যে কোনো ধরনের মেশিন, দুই ব্লেড, তিন ব্লেড, চার ব্লেড, ছয় ব্লেড, খোলা মেশিন, কভারওয়ালা মেশিন, যাবতীয় মেশিন কিন্তু আমরা সুদক্ষ কারিগর দ্বারা নিজস্ব ওয়ার্কশপে খুব সুন্দরভাবে তৈরি করে থাকি এবং ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে সেল করে থাকি। বন্ধুরা, এই মেশিনগুলো কিন্তু অনেক প্রতারক চক্র আপনাদেরকে ইন্ডিয়ান বলে বিক্রয় করে থাকে, বলে যে ইন্ডিয়া থেকে আমদানিকৃত। কিন্তু বন্ধুরা, এই কথাটি সর্বোচ্চ মিথ্যা কথা এবং ধোঁকাবাজি কথা। বন্ধুরা, এই মেশিনগুলো সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে আমাদের কাছ থেকে যশোর থেকেই সারা বাংলাদেশের অনেক ডিস্ট্রিক্টে আমাদের কাছ থেকে পাইকারি আমরা সেল করি। সেই সব জায়গায় এই মেশিনগুলো তারা নিয়ে গিয়ে তারা ইন্ডিয়ান বলে সাধারণ কাস্টমারদের সাথে তারা কিন্তু প্রতারণা করে। তাই তো বন্ধুরা, যে কোনো ধরনের প্রতারণা এড়াতে সরাসরি আমাদের স্ক্রিনে দেখানো নম্বর থেকে আমাদের ওয়ার্কশপে যোগাযোগ করুন এবং আপনার পছন্দের মেশিনটি আমাদের কাছ থেকে সংগ্রহ করুন। এছাড়াও বন্ধুরা, আমাদের কাছ থেকে কিন্তু আপনারা যে কোনো ধরনের পুরাতন মেশিন পরিবর্তন করে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নতুন মেশিন নিতে পারেন। এছাড়াও আমরা যে কোনো ধরনের মেশিনের খুচরা যন্ত্রাংশ যেমন বেলেট, পেনিয়াম, যে কোনো ধরনের মেশিনের খুচরা যন্ত্রাংশ কিন্তু আপনারা আমাদের কাছ থেকে খুব সহজে অর্ডার করতে পারবেন এবং কুরিয়ারের মাধ্যমে আপনার গন্তব্যস্থলে নিতে পারবেন। বন্ধুরা, আর একটা জিনিস জানিয়ে রাখি যে মেশিন কিন্তু আপনার শুধু বাহিরের রং চং কিংবা অন্য কিছু দেখলেই, সাধারণভাবে মেশিন চোখের দেখা দেখলেই কিন্তু মেশিনের কোয়ালিটি সম্পর্কে বোঝা যায় না। সেই ক্ষেত্রে মেশিনের কোয়ালিটি সম্পর্কে বুঝবেন এবং জানবেন, তারপরে গিয়ে একটা জিনিসের দাম শুনবেন। তাছাড়া সাধারণভাবে মেশিনের রং দেখে কিন্তু কিংবা মেশিন সাধারণভাবে বাইরের থেকে দেখেই কিন্তু একটা মেশিন ভালো কি, এই মেশিনে কতটুকু ভালো জিনিস আমি ব্যবহার করেছি, এটা কিন্তু জানতে গেলে আপনার বিস্তারিত জানা প্রয়োজন, তারপরে কিন্তু একটা মেশিনের দামের উপর নির্ভর করে।
তো বন্ধুরা, অনেক কিছুই অনেক কথাই বললাম, কথাবার্তার ভিতরে ভুল ত্রুটি হতে পারে। যদি কোনো ভুল ত্রুটি কথাবার্তার ভিতরে হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং যদি আপনার সরাসরি আমাদের ওয়ার্কশপে আসতে চান, আমাদের কারখানার ঠিকানা যশোর মুরলীর মোড়, তারা মসজিদের পশ্চিম পাশে যশোর। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যে কোনো ধরনের সমস্যায় আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।